বছর ঘুরতেই অচল হয়ে পড়েছে কালিয়াগঞ্জের পূর্ব ভান্ডার গ্রামে সৌরবিদ্যুৎ চালিত ওভারহেড ট্যাঙ্ক সহ পরিশ্রুত পানীয় জলের মেশিন। পঞ্চদশ অর্থ কমিশনের ৩.৪৪ লক্ষ টাকা ব্যয়ে ২০২৪ সালের শুরুতেই এই পানীয় জলের মেশিন চালু হয়েছিল। ভান্ডার গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভান্ডার সংসদের বাসিন্দা এবং এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তাদের কথা মাথায় রেখে সৌরবিদ্যুৎ চালিত এই পরিশ্রুত পানীয় জলের মেশিন স্থাপন করা হয়েছিল। অভিযোগ, চালুর কয়েক মাস বাদেই অচল হয়ে যায় এই পানীয় জলের মেশিন। পঞ্চায়েতের উদ্যোগে এক দফা মেরামত করা হলে জলের মেশিন কিছুদিন সচল ছিল, কিন্তু কয়েক মাস বাদেই ২০২৫ সালের শুরুতেই ফের অচল হয়ে যায় পূর্ব ভান্ডার গ্রামের এই সৌরবিদ্যুৎ চালিত পানীয় জলের মেশিন। বৈশাখের তীব্র দাবদাহের এই সময় পরিশ্রুত পানীয় জলের এই মেশিন খারাপ হয়ে থাকার কারণে ক্ষোভের সুর এলাকার বাসিন্দাদের মুখে।
দাদা, আপনার নাম?
রাজু বর্মন।
আচ্ছা, আপনি এই এলাকায় কি দায়িত্ব রয়েছেন?
গ্রাম পঞ্চায়েত সদস্য।
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে একটা জলের সোলার যুক্ত জলের ব্যবস্থা করা হয়েছে। এখানে দীর্ঘদিন দেখা যাচ্ছে হলো নষ্ট হয়ে আছে ট্যাপগুলো, ফলে জল অপচয় হচ্ছে। এই যে গরমের সময় জল অপচয়, কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা করার মোটামুটি বছরখানিক পরে নষ্ট হয়ে যায় কোনো একটা কারণবশত। এই নষ্ট হওয়ার পর আমি প্রধানকে জানিয়েছি বেশ কয়েকবার। প্রধান বলছে আমি করব করব করব, গরমের আগে করে দেবো। এই আমাদের গ্রাম পঞ্চায়েতে এই আমাদের এখানে যেরকম একটা আছে রয়েছে, তার থেকে আরও কিছু সমস্যা রয়েছে তিলকাবার দিকে, যেখানে একদম জল মাটির নিচ থেকে ওঠে না। বলছে ওদিকেও কিছু করব, এদিকেও সবগুলো মিলে একসাথে করব। প্রধানকে জানানো হয়েছিল, প্রধান সেভাবে কোনো কিছুতে গুরুত্ব দেয় না। এখন তিলকার দিকে আপনারা যান, সেদিকেও দেখতে পারবেন সেম অবস্থা। ওদিককার লোকের আরও জলের জন্য হাহাকার। আমাদের দিকে তাও তো জল তো আমরা খাওয়ার জন্য মাটির নিচ থেকে ওঠে, ওদিকে আরও ওঠে না। এটা এরকম আরও এক দু জায়গা খারাপ রয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েতে। প্রধান সেভাবে কোনো কিছুতেই গুরুত্ব দেয় না।
তো এটা কি কতদিনের মধ্যে? মানুষের তো সমস্যা হচ্ছে, জল আবার অপচয় হয়ে যাচ্ছে।
এরকম আরও কিছু সমস্যা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একবার ডেপুটেশন দিয়েছিলাম প্রধানকে। আর এক দুবার আমি একবার আমি বলবো, না হলে আমি আমার শুধুমাত্র গ্রাম থেকে মানুষজনকে নিয়ে একটা ডেপুটেশন করব।
ভালো হলো এটা।
ও তিলগার পুরো এলাকাটাই না?
আপনার নাম?
বাসন্তী বর্মন।
এই জলটা কতদিন ধরে ট্যাপটা খারাপ হয়েছে, কি সমস্যা হচ্ছে?
জল উঠছে না।
জল উঠছে না।
খারাপ হয়ে পড়ে আছে।
কতদিন ধরে?
6 মাস।
6 মাস। তো কি ধরনের সমস্যা হচ্ছে তাহলে?
কি ধরনের সমস্যা আছে যে খারাপ হয়ে পড়ে আছে, ঠিক হচ্ছে না। ঠিক না হলে জল উঠবে কি করে?
এখন তো গরমের সিজনে জলের তো সমস্যা দেখা যাবে।
হ্যাঁ, জলের সমস্যা, খুবই সমস্যা।
তাহলে আপনারা জল তাহলে কোথা থেকে আনেন?
কোথায় এমনি কলের জল খেতে হয়।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতকে জানাননি?
জানা হয়েছে।
হ্যাঁ, তো কি বলছে তারা?
ঠিক করতে আসছিল পাবলিক, আমাদের সাধারণত পাড়া প্রতিবেশী
ঠিক করতে বলে আসছিল।
কি চান তাহলে এখন?
পাবলিকই তো দিচ্ছে না
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করা হোক।
হ্যাঁ, আমরা চাই তাড়াতাড়ি ঠিক হোক, জল উঠুক, ভালো যেন পানীয় জল খেতে পারি।
ঠিক করতে।
দাদা, আপনার নাম?
নাম হলো সূর্য বর্মন।
ট্যাপ কলটার কি সমস্যা হয়েছে?
এরপরে সমস্যা হচ্ছে এই মানে মুখলা নাই, ওই মুখলার জন্য একটু এই মানে মানে রাস্তাঘাটের লোকজন জল খেতে পারছে না। এখন ভাঙলো দেখে এটা তো বলতে পারতেছি না আমি। বা মোটামুটি 5-6 মাস থেকে।
কতদিন ধরে এই অবস্থা? তো মেম্বারকে জানান।
মেম্বার থেকে আমার একজন ভাগনা জানাইছিল, তার মধ্যে একটু গন্ডগোল হয়ে গেল। গন্ডগোল থেকে ওই যে আছে পড়ে আছে, কিন্তু আমরা জল খাচ্ছি, আবার জল চানও করতেছি মাঝে মাঝে। হ্যাঁ, জলটা নষ্ট হচ্ছে আর কি।
তো এটা জল নষ্ট হচ্ছে।
আর যদি রাস্তাঘাটে যদি লোকজন যদি খাইতেই না পারলে জলটা, তাহলে তো মানে নষ্ট হয়ে যাবে না বেকার।
একদিকে তো গরমের দিন,
গরমের দিন, তার মধ্যে তো অন্য অন্য কলে তো যাইতে দিবে না, কারো ভিতরে কল আছে, কারো বাইরে কল আছে। হ্যাঁ, তো তা না করে তো রাস্তায় কলটা আছে, ভালো জিনিসটা। এটা তো আর হ্যাঁ, যেমন জল সমস্যা হয় মাঝে সাঝে হয়ে।
আচ্ছা, এদিকে কি জলের সমস্যা হয় কি গরমে? কি ধরনের সমস্যা?
জল এখন তো কী ধরনের বলতে, তো এই রাস্তাঘাটে জলের খাওয়া দাওয়ার ইয়ে আর কি।
তো এটা সরকারি উদ্যোগে জলটা বসাতে সুবিধাও ছিল, এই যে খারাপ হয়ে থাকার সমস্যা হচ্ছে তো।
হ্যাঁ, সুবিধা ছিল, সমস্যা হচ্ছে। হ্যাঁ, ভালো চাই।
কি চান আপনারা? ঠিক করা হোক নাকি?
হ্যাঁ, ঠিক করা হোক। হ্যাঁ, ঠিক করা হোক।